আন্তর্জাতিক সপ্তাহ ২৩ থেকে ৩১শে মে ২০২৪। রাশিয়ার উপর সম্ভাব্য পরমাণু হামলার প্রস্তুতি নিচ্ছে ন্যাটো। রাশিয়ার গোয়েন্দা সংস্থা ফেডারেল সিকিউরিটি সার্ভিস বা এফএসবির উপপ্রধান এবং সীমান্তরক্ষী বাহিনীর প্রধান জেনারেল ভ্লাদিমির কুলিশভ বলেছেন, মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো সামরিক জোটভুক্ত দেশগুলো রাশিয়ার উপর সম্ভাব্য পারমাণবিক হামলার প্রস্তুতি নিচ্ছে। রুশ গণমাধ্যমে রিয়া নভোস্তিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেছেন। তিনি সম্ভাব্য পরমাণু হুমকির গুরুত্ব তুলে ধরে বলেন, তার বাহিনীকে এই হুমকি মোকাবেলা করতে হবে। জেনারেল কুলিশভ বলেন, রাশিয়ার সীমান্তের কাছে ন্যাটো গোয়েন্দাদের তৎপরতা বাড়ছে। ন্যাটো বাহিনী সামরিক প্রশিক্ষণ জোরদার করেছে। এসব প্রশিক্ষণে রাশিয়ার বিরুদ্ধে পরমাণু হামলা সহ সম্ভাব্য আক্রমণের দৃশ্যপট তৈরি করা হচ্ছে। ন্যাটোভুক্ত বিভিন্ন দেশে মার্কিন পরমাণু অস্ত্র মোতায়েনের ব্যাপারে রাশিয়া এর আগে কঠোর সমালোচনা করেছে। বেলজিয়াম, জার্মানি, ইতালি, নেদারল্যান্ড এবং তুরস্কের মতো দেশগুলোতে আমেরিকা পরমাণু অস্ত্র মোতায়েন করেছে, অথচ এসব দেশের নিজস্ব পরমাণু অস্ত্র নেই। আরও উদ্বেগের বিষয় হচ্ছে যে, যে সমস্ত দেশে পরমাণু অস্ত্র মোতায়েন করা হয়নি, এমন দেশও মহড়ায় অংশ নিচ্ছে। ইউরোপের দুর্বলতা কাটাতে একজোট হচ্ছে জার্মানি ও ফ্রান্স। জার্মানিতে ফ্রান্সের প্রেসিডেন্টের রাষ্ট্রীয় সফরের শেষে দুই দেশ আবার ইউরোপের চালিকা শক্তি হিসেবে যৌথ উদ্যোগের অঙ্গীকার করেছে। প্রতিরক্ষা, নিরাপত্তা ও অর্থনীতির ক্ষেত্রে নিবিড় সহযোগিতা চান শলৎস ও ম্যাক্রো। ইউরোপের কঠিন সময়ে জার্মানি ও ফ্রান্স দ্বিপাক্ষিক সম্পর্কের আরও উন্নতির লক্ষ্যে বেশ কয়েকটি পদক্ষেপের সিদ্ধান্ত নিয়েছে। জার্মানিতে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর রাষ্ট্রীয় সফরের শেষে দুই দেশ ইউরোপীয় স্তরে প্রতিরক্ষা, নিরাপত্তা ও অর্থনীতি আরও মজবুত করার পরিকল্পনা পেশ করেছে। বার্লিনের কাছে দুই দেশের মন্ত্রিসভার যৌথ বৈঠকে সেই রূপরেখা রচনা করা হয়। ফরাসি জার্মান প্রতিরক্ষা ও নিরাপত্তা পরিষদ এক বিবৃতিতে জানিয়েছে, ইউরোপীয় ইউনিয়নকে প্রকৃত অর্থে ভূ রাজনৈতিক শক্তি ও নিরাপত্তার গ্যারেন্টার হয়ে উঠতে হবে। আজকের নিরাপত্তার চ্যালেঞ্জ সামলাতে এবং আন্তর্জাতিক নিয়ম ভিত্তিক কাঠামো আরও শক্তিশালী করতে সে পথে এগোতে হবে। ইউরোপে প্রতিরক্ষা খাতে উৎপাদন আরও দ্রুত বাড়ানোর আহ্বান জানিয়েছে সেই পরিষদ। এক্ষেত্রে ফ্রান্সের নিজস্ব পরমাণু অস্ত্র ভাণ্ডারের গুরুত্বের উল্লেখ করা হয়েছে। ফ্রান্স ও জার্মানি পরমাণু ও প্রথাগত অস্ত্রের পাশাপাশি ক্ষেপণাস্ত্র, মহাকাশ ও সাইবার হামলা প্রতিরোধের ক্ষমতাও মজবুত করতে চায়। দ্বিপাক্ষিক বৈঠকে ইউক্রেনের প্রসঙ্গে অত্যন্ত গুরুত্ব পেয়েছে। জার্মান চ্যান্সেলর ওলাফ শলস বলেন, পশ্চিমা শিল্পোন্নত দেশগুলির উদ্দেশ্যে ইউক্রেনের জন্য আরও আর্থিক সাহায্যের ডাক দিয়েছেন। তিনি জানান, আপাতত রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংকের গচ্ছিত সম্পদ থেকে মোটা অঙ্কের সুদের অর্থ ইউক্রেনের জন্য ব্যয় করার বিষয়টি বিবেচনা করা হচ্ছে। ফ্রান্স ও জার্মানির শীর্ষ নেতাদের মতে, হামলার মুখে আত্মরক্ষার তাগিদে ইউক্রেনকে রাশিয়ার ভূখণ্ড ও পশ্চিমা অস্ত্র প্রয়োগের অধিকার দেওয়া উচিত। ম্যাক্রো বলেন, উত্তেজনা না বাড়ানোর নীতিতে অটল থেকেও মিসাইল হামলার উৎসে আঘাত হানার সুযোগ থাকা উচিত। শলস বলেন, অস্ত্র সরবরাহকারী দেশগুলির সব শর্ত মেনে ইউক্রেনের আত্মরক্ষার অধিকার রয়েছে। উল্লেখ্য, গত মঙ্গলবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পশ্চিমা দেশগুলিকে সে বিষয়ে সতর্ক করে দেন। তার মতে, আগুন নিয়ে খেলা করলে তার পরিণতি মারাত্মক হতে পারে। ইউক্রেনকে F-16 যুদ্ধবিমান দিচ্ছে বেলজিয়াম। রাশিয়ার হামলা ঠেকাতে ইউক্রেনকে F-16 fighting Falcon যুদ্ধবিমান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বেলজিয়াম।
রাজধানী ব্রাসেলসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি ও বেলজিয়ামের প্রধানমন্ত্রী আলেকজান্ডার ডি ক্রো এই মর্মে দ্বিপাক্ষিক নিরাপত্তা সহযোগিতা চুক্তি সই করেছেন। ওই চুক্তি অনুযায়ী বেলজিয়ামের 30টি F-16 যুদ্ধবিমান দেবে ইউক্রেনকে। এর আগে গত বছর ইউরোপের অন্য দুটি দেশ নেদারল্যান্ডস 42টি এবং ডেনমার্ক 19টি F-16 যুদ্ধবিমান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল ইউক্রেনকে। ভ্লাদিমির জেলেনস্কি গত বছরের ফেব্রুয়ারিতে আমেরিকার নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর কাছ থেকে F-16 যুদ্ধবিমান সহ বিভিন্ন আধুনিক প্রতিরক্ষা সরঞ্জাম চেয়েছিলেন। পাশাপাশি ইউরোপিয়ান ইউনিয়নের কাছেও আধুনিক অস্ত্র ও সামরিক সরঞ্জামের আবেদন জানিয়েছিলেন তিনি। এরপরে গত মে মাসে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের দফতর রুশ হুঁশিয়ারি উপেক্ষা করে ইউক্রেনকে F-16 যুদ্ধবিমান দেওয়ার কথা ঘোষণা করেছিল। গাজা ইস্যুতে আরেক মার্কিন কর্মকর্তার পদত্যাগ। গাজায় ইসরায়েলের গণহত্যাকে সমর্থন দেওয়ার প্রতিবাদে যুক্তরাষ্ট্রের বাইডেন প্রশাসনের আরেক ঊর্ধ্বতন কর্মকর্তা এই সপ্তাহে পদত্যাগ করেছেন। ইসরায়েল গাজায় মানবিক সহায়তায় বাধা দিচ্ছে না বলে সম্প্রতি প্রকাশিত মার্কিন সরকারের প্রতিবেদনের সঙ্গে মতবিরোধের কারণে ওই কর্মকর্তা পদত্যাগ করেন বলে দুই কর্মকর্তা ওয়াশিংটন পোস্টকে জানিয়েছেন। বিদায়ী কর্মকর্তা স্টেসি গিলবার্ট স্টেট ডিপার্টমেন্টের bureau of population, refugees and মাইগ্রেশনে কাজ করেছেন। গিলবার্ট গত মঙ্গলবার কর্মীদের কাছে একটি ইমেইল পাঠিয়ে তার দৃষ্টিভঙ্গি ব্যাখ্যা করে বলেন যে স্টেট ডিপার্টমেন্ট এই সিদ্ধান্ত ভুল ছিল যে ইসরায়েল গাজাকে মানবিক সহায়তায় বাধা দেয়নি। চিঠিটি পড়া কর্মকর্তারা এই তথ্য জানিয়েছেন। গত 7ই অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত ও ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রায় 20 লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের এই আক্রমণের ফলে গত বছরের 7ই অক্টোবর থেকে এখন পর্যন্ত 36,000-এর বেশি মানুষ নিহত এবং 81,000-এর বেশি মানুষ আহত হয়েছে। ফিলিস্তিনকে তিনটি ইউরোপীয় দেশের আনুষ্ঠানিক স্বীকৃতি। যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনকে অবশেষে আনুষ্ঠানিকভাবে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে ইউরোপের দেশ নরওয়ে, স্পেন ও আয়ারল্যান্ড। গতকাল এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা ও টাইমস অব ইসরায়েল। ফিলিস্তিনকে স্বীকৃতির ঘোষণায় স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ বলেন, ন্যায় বিচারের দিক থেকে ঐতিহাসিক পদক্ষেপ ও শান্তি অর্জনের একমাত্র পথ হিসেবে ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে স্পেন। এটি একটি ঐতিহাসিক সিদ্ধান্ত যার একমাত্র উদ্দেশ্য ইসরায়েলি ও ফিলিস্তিনিদের শান্তি অর্জন। ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি শুধুমাত্র ঐতিহাসিক ন্যায় বিচারের বিষয় নয়, আমরা সবাই যদি শান্তি অর্জন করতে চাই তাহলে এটি এখন অপরিহার্য। তবে এই পদক্ষেপ ইসরায়েলের বিরুদ্ধে নয়, তার মতে এটি ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতির মাধ্যমে সমাধানের দিকে অগ্রসর হওয়ার একমাত্র উপায়, যা শান্তিপূর্ণ ভবিষ্যৎ অর্জনের একমাত্র সম্ভাব্য উপায় হিসেবে আমরা সবাই স্বীকার করি।
এর মাধ্যমে শান্তি ও নিরাপত্তার ইসরায়েলের সঙ্গে সহাবস্থান থাকবে ফিলিস্তিন রাষ্ট্রেরও। স্পেন এই ঘোষণার পর ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার ঘোষণা আসে নরওয়ে ও আয়ারল্যান্ডের পক্ষ থেকে। আয়ারল্যান্ডের মন্ত্রিসভা ভোটের পর এক বিবৃতিতে বলা হয়েছে, আয়ারল্যান্ড সরকার ফিলিস্তিনকে একটি সার্বভৌম ও স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এর আগে গত সপ্তাহে স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে এই তিন দেশের প্রধানমন্ত্রীর সমন্বিত ঘোষণায় ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার বিষয়টি সামনে আসে। ইউক্রেনকে ১২৩ কোটি ডলারের অস্ত্র সহায়তা দেবে স্পেন। গত মাসে ঘোষিত ১২৩ কোটি ডলারের অস্ত্র প্যাকেজের অংশ হিসেবে ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র এবং লেপার্ড ট্যাঙ্ক পাঠানোর পরিকল্পনা করেছে স্পেন। গত সোমবার এমনটাই জানিয়েছে স্প্যানিশ গণমাধ্যম দৈনিক এল পাইস। এই পরিকল্পনা সম্পর্কে জানে এমন এক ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে লিখেছে পত্রিকাটি। এল পাইস বলছে, ইউক্রেনকে প্রায় এক dozen Patriot anti aircraft missile, ১৯টি second hand German নির্মিত লেপার্ড ট্যাঙ্ক হস্তান্তর করবে স্পেন। এছাড়া অন্যান্য স্পেন নির্মিত অস্ত্র যেমন অ্যান্টি ড্রোন গিয়ার ও গোলাবারুদ দেবে স্পেন। আগামী সোমবার মাদ্রিদ সফরে আসছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। সফরকালীন প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ ও রাজা ফিলিপের সঙ্গে দেখা করবেন তিনি। এই সময়ই নতুন অস্ত্রের সরবরাহের প্রতিশ্রুতি ঘোষণা করবে স্পেন। গত মাসে ইউক্রেনের জন্য ১২৩ কোটি ডলারের অস্ত্র প্যাকেজের অনুমোদন দিয়েছিল স্প্যানিশ সরকার। তবে এই প্যাকেজে কোন কোন অস্ত্র থাকবে তা নির্দিষ্ট ছিল না। তবে এই বিষয়ে কথা বলতে অস্বীকৃতি জানিয়েছে পেদ্রো সানচেজের মুখপাত্র। লিথুয়ানিয়ার প্রেসিডেন্ট হিসেবে পুনর্নির্বাচিত হলেন গিতানাস নৌসেদা। স্থানীয় সময় গত সোমবার লিথুয়ানিয়ার প্রেসিডেন্ট নির্বাচনের দ্বিতীয় দফার ফল প্রকাশিত হয়েছে। ফলাফল অনুসারে দেশটির প্রেসিডেন্ট গিতানাস নৌসেদা প্রদত্ত ভোটের ৭৪.৪৩% পেয়ে পুনর্নির্বাচিত হয়েছেন। গত রোববার অনুষ্ঠিত নির্বাচনের দ্বিতীয় দফায় নৌসেদার একমাত্র প্রতিদ্বন্দ্বী প্রধানমন্ত্রী গ্রেটা সিমমিত পেয়েছেন ২৪.০৬% ভোট। উল্লেখ্য, গত ১২ মে প্রথম দফার ভোটে ৪৩.৯৫% ভোট পান নৌসেদা। কোনো প্রার্থী অর্ধেকের বেশি ভোট না পাওয়ায় লিথুয়ানিয়ার সংবিধান অনুসারে দ্বিতীয় দফার ভোট হয়। দেশটির প্রেসিডেন্টের কার্যমেয়াদ ৫ বছর। তাইওয়ানের চারপাশে চীনা যুদ্ধজাহাজের মহড়া। চীন গত শুক্রবার তাইওয়ানের বিরুদ্ধে যুদ্ধের বিষয়ে সতর্ক করে বলেছে, পরিপূর্ণ পুনরায় একত্রীকরণ না হওয়া পর্যন্ত তারা পাল্টা পদক্ষেপ ও ব্যবস্থা গ্রহণ করবে। স্বশাসিত এই দ্বীপের চারধারে চীনের বাহিনী সামরিক মহড়া পরিচালনা করেছে। সামরিক মহড়ার দ্বিতীয় দিনে তাইওয়ানের চারপাশে ঘুরপাক খেয়েছে যুদ্ধজাহাজ ও যুদ্ধবিমান। এই কার্যক্রম সম্পর্কে বেইজিং বলেছে, দ্বীপটি দখল করতে তারা সক্ষম কিনা তারই একটা পরীক্ষা ছিল এটা। তাইওয়ানের নতুন প্রেসিডেন্টের শপথ গ্রহণের কয়েকদিন পরই এমন কর্মকাণ্ড চীনের। গণতান্ত্রিক তাইওয়ানের চারিদিকে গত বৃহস্পতিবার সকালে দুই দিনের যুদ্ধ মহড়া চালিয়েছে চীনের সামরিক বাহিনী। এই দ্বীপে স্বাধীনতা বাহিনীর রক্তগঙ্গা বইবে বলে হুঁশিয়ারি দিয়েছে চীন। লাইচিংতে তাইওয়ানের প্রেসিডেন্ট পদে শপথ গ্রহণের ৩ দিন পর এই সামরিক মহড়া শুরু করল বেইজিং।
লাইয়ের উদ্বোধনী ভাষণকে চীন স্বাধীনতার স্বীকারোক্তি বলে নিন্দা করেছে। বেইজিংয়ের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ইউ কিয়ান গত শুক্রবার বলেন, লাই এক চীন নীতিকে গুরুতরভাবে চ্যালেঞ্জ করেছেন। তাই তাইওয়ানে আমাদের দেশবাসীকে যুদ্ধ বিপদের এক ঝুঁকিপূর্ণ পরিস্থিতির মধ্যে ঠেলে দিচ্ছে। এই মহড়া তাইওয়ানের উপর চীনের দমন পীড়নের অভিযান বৃদ্ধির অংশ। সাম্প্রতিক কয়েক বছরে তাইওয়ানের চারিধারে একাধিকবার বড় মাপের সামরিক অনুশীলন চালিয়েছে চীন।